কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগলে সমস্যা যে হইবে না, হ্যাঁ গ্যারান্টি নাই। এই পড়ছে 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 জালালি পড়ছে। আর যদি মনে করেন যে কোনো রোগবালাই হইলে না, তাইলে কি সবাই মোটামুটি বড় হইছে আর সবাই ঘাস গোস খাইতে, আর ঘাস গোস খাইলে হজম শক্তি বা অন্য অন্য উপকার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের যে বড় বড় মুরগি কটা আছে, মানে দামড়া দামড়া মুরগি কটা যে আছে, তারা ডিম পারে পাঁচটা মাদি একটা নর, হ্যাঁ মানে একটা বেড়া আর পাঁচটা হইলো বেডি। পাঁচটা যা ডিম পারে হ্যাঁই লাগে না। এখন আমাদের ডিম প্রায় মনে হয় দশ থেকে বারোটা জমছে। আর এর আগে যে ডিম ডুম যে পারছে, মানে আগে যে ডিমগুলা যে পারছে, সেই ডিমগুলো আমরা ইনকিউবেটর মেশিনের ভিত্তি দিছি, আমাদের নিজের তৈরি ইনকিউবেটর মেশিন বানানোর পর পরবর্তীতে সফল হয়েছি। সফল হওয়ার পর সেই যে ছাউ দিয়া মানে যে ডিম দিয়ে সফল হয়েছি, সেই ছাউ এত রয়েছে, ঠিক আছে, এত রয়েছে। পরবর্তীতে আবার ডিম দিছি, সেই ছাউগুলা এত রয়েছে। পরবর্তীতে আবার ডিম দিছি, সেই ছাউর এখন দুই তিন দিন বয়স, এত দূর, হ্যাঁ ওই আন্ডার নাহানি বয়স। যাই হোক, আমরা ওই যে আমাদের মাদি মুরগি মানে বেডি মুরগি কটা ডিম পারে, সেইগুলা কালেক্ট করি, কালেক্ট করে জমাই, জমাইয়া পনেরো বিশ দিন পর যেকাল দেয় যে না বিশ তিরিশটা ডিম হইছে, পরবর্তীতে আমরা ইনকিউবেটর মেশিনে দিয়া ওই ছাউ ছাউ বানাইয়া এবার আপনাকে দেখাই, আপনারা তো দেখেন মাঝে মধ্যে, ঠিক আছে। আর আমরা যে আগে যেকাল নতুন আসালাম, যেকালে মুরগি টুরগি কিনে, সেকালে আমরা পাড়া প্রতিবেশী থেকে মুরগির ডিম সংরক্ষণ করছি, ঠিক আছে, মুরগির ডিম সংরক্ষণ করছি। আর দোকানটা সংরক্ষণ করলে এটা দিয়ে লাভ নাই, হ্যাঁ, কারণ ওই ডিম ফুটবে না, না পড়বে। আর ডিম বেশি জাগাজাগি খাইলে ভিতর কুসুম টুসুম ভাঙ্গা ভুঙ্গা যাইতে পারে। সেক্ষেত্রে মানে নানান রকমের ক্ষেত্রে দোকানতে না কেনাই ভালো। পাড়া প্রতিবেশী থেকে কিনবেন, এই ঘর সেই ঘর যদি আশির ডিম মুরগির ডিম যদি সংরক্ষণ করেন, দেখা যেতেছে তাকে ওইটা হাজালি থায় বা আপনার যে ওই খোপ, হুম, দেশ গ্রামে আপনার যে যেটা বাসা কাঠ দিয়ে বানায় যেটা খোপ কয়, ওই খোপের ভিত্তি থায়, ঠিক আছে। এতে দেখা যেতেছে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। হেইয়া সংরক্ষণ করিয়া ফার্স্টে দেখালাম, ঠিক আছে। এখন আল্লাহর রহমতে আমাদের পাঁচটা মুরগি, পাঁচটা মুরগি ডিম পারে, একটা রাওয়া সে একলাই কন্ট্রোল করে, ঠিক আছে। কদিন ধরে আবার ডিম কয়েকটা জমাই দিচ্ছি, লন দেখাই কয়টা ডিম জমছে, লন। এই মগো আন্ডা কয়টা, এই মগো আন্ডা, এই কয়টা জমাইছি কয়দিন ধরে। হ্যাঁ, তাদের রাখতে পারবেন আপনি যে এরকমের খোলামেলা রাখবেন, দেখা যাচ্ছে একটু আরামের লেগে ইতে রাখবেন, যে কুড়ার ভিতরে রাখবেন, দয়ারের ভিতরে রাখবেন, মানে ডাইরেক্ট কথা যেখানে একটু গরম গরম ভাব পাইবে সেখানে রাখবেন না। মনে করেন আজকে এক তারিখ, হ্যাঁ বিশ তারিখ পর উনিশ বিশ দিন লাগে, বিশ তারিখ পর আপনি যদি ওই ডিম ফুটাইছেন একবারে দিতে হইবে ডিম, হ্যাঁ সেক্ষেত্রে আমরা ডিমটা জমাইতেছি আর কিরে দুইছি এত দেখতেই পারছেন। হ্যাঁ এই রকমের খোলামেলা থুইবেন। আর যদি খোলামেলা না থুইয়া যদি আটকা জায়গায় রাখেন, হাঁড়িতে রাখেন বা ডয়ারে রাখেন, বা আগেও বলছি যদি কোনো রকমের গরম স্থানে রাখেন তাহলে কিন্তু ডার্মেকুস কালো হয়ে যাবে, হ্যাঁ একটু ভেজাল হয়ে যাবে পড়তে, টাইম টু টাইম ফুটবে না। আবার দেখা যাচ্ছে ডিম যে কটা আছে সেই কটাও বাও হইতে পারে, ঠিক আছে। দেন ওই যে আগে উমতো উমতো গরম পাইছি, হালকা হালকা গরম পাইছে, সেক্ষেত্রে উনিশ বিশ তিরিশ হয়ে যেতে পারে, ডাইরেক্ট কথা এরকম খোলামেলা রাখেন। হ্যাঁ এটা থুইয়ে দিই। এই ডিম কটাটা আমাদের কিছুদিনের কালেকশনে। এই মগর হাওয়াটা যে আপনার যে ইয়া এক দুই তিন চার আর এক কই আর এই সাইডে এই সাইডে ডিম পাড়তে বসে, মানে এই কয়টা মাদিরে, মানে পাঁচটা মাদিরে কন্ট্রোল করে এই এক করা হয়, ঠিক আছে? মাশাল্লাহ দিলে আপনার যে সব কিছু কন্ট্রোল করতে পারে, ঠিক আছে, কোনো ব্যাঘাত ঘটে না তার ক্ষেত্রে, মানে রাওড়ার ক্ষেত্রে। আর সবগুলাই ডিম পারে। একটু আগে যে ডিম কটা দেয়া হয়েছে এটা কিন্তু কয়েকদিনের ডিম। আর এই মুরগি কটা একটু খেয়াল করে দেখবেন, পিস দেয়া পিস দেয়া, আমি খাস বাংলায় বলতে চাইছি না, মুরগির পিস দেয়া ঝুললে ঝুললে রয়েছে। হ্যাঁ, এই দেয়া এই দেয়া, এটা রোমা সোমা ভরা, এর পেনে ক্লিয়ারলি দেখায় না। এবার আমরা যে ওই যে উগুয়া, হ্যাঁ, পিস দিয়ে ঝুললে ঝুললে রয়েছে, মানে দুই ঠ্যাঙের মাঝখানের পিস দেয়া। হ্যাঁ, ওই জায়গাটা ওই জায়গাটা ঝুলিয়ে থাকলে কারণ কি জানেন, ডিম পারতে পারতে এরম রয়েছে। আর যে মুড়ে ডিম পারে হ্যাঁ ক্ষেত্রে এইরকমের হয়। আর আমাদের এইখানে সব মুরগিতে আন্ডা ডিম দোনোটাই পারে, কন্ট্রোলের দায়িত্ব আছে এই হে, বুঝছেন? মগো মুড়ো কাটারে ঘাস গাছ খাওয়াই, হ্যাঁ, কয়দিন ধরে হেইয়াও খাওয়াই না না কিনলে খাওয়াই না না, বৃষ্টি বাদলের চাপ একটু বেশি। আমি দেখাই, এই দেখেন, এই এবার ব্লার একটু কমছে, এবার ক্লিয়ারলি চিনে, এই বৃষ্টি পড়ে, এবার এই না দেখলে এই বৃষ্টি পড়ে, বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়ে, সেই কারণে আলিশামের কারণে যাওয়া হয় না। আলিশামে কি গেলে বেশ দইবে, আর নেওয়ার আগে আনতে হইবে, আর নেওয়ার আগে যে কালে আনতে যাবো সেকালে চাই না মনে। হ্যাঁ, আপাতত নাইটাই নাই, এখন আনতে যামু, কই আনতে যামু মাঠে। আর মাঠটা কোন জায়গায়, এটা ঢাকা শহর মনে করেন যে সবাই বলে মাঠ, আমাদের অঞ্চলে মানে আমাদের গ্রামে ওইটারে বলে কোলা। হ্যাঁ, ওইখানে যামু, ওইখানে যেয়ে ঘাস গোস আনবো, আর ঘাস গোস আনলে তাদের দিমু, হ্যাঁ তাদের দিমু, তাদের দিমু, আর আপনার জিয়া তাদের দিব। সবাই মোটামুটি বড় হয়েছে, আর সবাই ঘাস গোস খাইতে, আর ঘাস গোস খাইলে হজম শক্তি বা অন্য অন্য উপকার আছে। হ্যাঁ, হেইয়া লইয়া বিশ্লেষণ করবো না, এখন এই দিয়ে আগে লই লন। আমাদের গ্রামে সিট সিট বৃষ্টি পড়ে সকাল হইতে পুরো সন্ধ্যা পর্যন্ত, এরকম টিপ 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 বৃষ্টি পড়ে দেখিয়া আমাদের এই জায়গায় যে তেলাপিয়া মাছ, তারপর দুইটা সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ চার গ, সিলভার কাপ মাছ দুগ, এবার কিছু পোনা আনলে, হ্যাঁ সব মনে করেন যে ওই সাইডে একটা জায়গা আছে, মানে এই কোনাটা দেখতে পারতাছেন মাছ বরাবর। হ্যাঁ, এই একটু পানি পাইলি ফুস করে দৌড় দেবে। এখন আঙ্গ করণীয় হইলো ওইখানে একটু বেড়াতে দেবে কাদা কোদা দিয়া, নাইলে এইখানে যা মাছ আছে, হ্যাঁ তা পরবর্তীতে দেখা লাগবে। ওইখানে আমার একটা সিন্ডিকেট পাড়াই দিছি, আর আমার সিন্ডিকেট গুঁড়ো গাড়াগুলো কথা পাইলে হোমে, হ্যাঁ কিরপেনে পাড়াই দিছি। ওই যে জায়গা বলছিলাম একটু পানি উঠলে মাছটি ওই সাইডে যাইতে পারে, হুম ওইখানটা বান্দা লাগবে, ছোটখাটো কাদা করে দিতে একটু বান্দা দেওয়া লাগবে। একজন বাড়াই দিছি, সে ওইখানে বান্দা দিতেছে। আর সকালবেলা কই তো সারিয়ে গেছে, হ্যাঁ টুবো টুবো হয়ে গেছে বৃষ্টিতে ভিজে, লন একটু দেখি কি অবস্থা। এই যে মোরা ছাদে আইছি ছাতি লইয়া, এই ছাতি নাইলে ক্যামেরা ক্যামেরা ভিজে গেলে দেখতে পারবো না।
এই টুবো টুবো হয়ে গেছে, আমি একটু দেখাই। এই যে মগো কৈতর করা টুবো টুবো হয়ে গেছে, এই এবার উফে আছে এই। হ্যাঁ, এখন এইরকমের অডালা যদি ভেজে পরবর্তীতে সমস্যা হইবে, সেক্ষেত্রে সময় বেশি হয় না। আর আমি চিন্তা ভাবনা করছি সকালবেলা একটু রোদ টোদ পড়ছিলে যে বৃষ্টি বৃষ্টি পড়বে না, আর এতক্ষণ যে বৃষ্টি পড়বে আজ ভাবিও নাই। হ্যাঁ, এখন আমাদের করণীয় কি, এরকম বেজতে দেওয়া যাইবে না। হ্যাঁ, এরকম বেজতে দেওয়া যাইবে না, এখন তাদেরকে আটকেই রাখবো। আর আমারে সহযোগিতা করবে আমার আর একটা সিন্ডিকেট, ঠিক আছে? এরকমের ভিজিয়ে রাখবেন না কইতর, সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগলে সমস্যা যে হইবে না হ্যাঁ গ্যারান্টি নাই। সুতরাং উড়াইতে পারবেন, বাইরে ছাড়তেও পারবেন। আমার দিয়ে আপনাকে বুঝে উড়াইতে পারবেন, বাইরে ছাড়তেও পারবেন। তারপরে একটু খেয়াল খেয়াল দিয়ে যদি রাখেন ভালো হয় আর কি। হ্যাঁ, এই অবস্থা। যাও সিন্ডিকেট, তুমি একটু দরজাটা খুলে দিও, এই দরজাটা খুলে দিও, হালি সব ঢুকিয়ে যাইবে। সে সবসময় কাঁচা দে, হ্যাঁ মাল কাঁচা দিতে, এখন ভিডিওর সামনে তো সে কারণে মাল কাঁচাটা দে না। আর বরিশাল্লা মানে বুঝতে পারছেন যারা বরিশাল্লা মাল কাঁচা কাহাকে বলে, মাল কাঁচা পিস দিয়ে সব চিনাইবে, ওইটারে মাল কাঁচা বলে। হুম, আর মাল কাঁচা বিশেষ করে দেওয়ার যেকালে সুপারি গাছ, এটা উ যে সুপারি গাছ, তারা কিন্তু পারদর্শী, সব গাছের জন্য পারদর্শী। হ্যাঁ, এখন খেদাই দেওয়া লাগবে, ওই কুলটা যাও, ওই কুলটা যাইয়া একে খেদাই দাও। হুম, আস্তে আপোষে আপোষে, হ্যাঁ, যেন ওদিক না যায় এদিক যেন হয়, এইরকমের। এই পড়ছে পড়ছে পড়ছে, জালালি পড়ছে, যা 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 জালালি বাচ্চাটা পড়ছে, বীজে টুবো টুবো হইছে না। এই যে আমাদের জালালির বাচ্চাটা নিচে পড়ে গেছে, ওই বলছিলাম না বীজে টুবো টুবো হইছে। হ্যাঁ, আর বীজে টুবো টুবো হইলে এই রকমের সমস্যা হয়। এখন তো হেনে পড়ছে মোর চোখের সামনে, বাইরেও পড়তে পারতে। আর বাইরে পড়লে অন্য অন্য প্রাণীতে মানে কুত্তা তুত্তা বিলাই টিলাই এইটা খাইলে পারতে আপনি না জানাইয়াই। হ্যাঁ, সুতরাং কি কি হরতে হইবা তো বলতে পারছে। লইয়াও লইয়াও লইয়াও, শারীরিক তখন যাইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠাড়া পড়ে, চরম পরিমাণ ঠাড়া পড়ে, বৃষ্টি, অনেক বৃষ্টি, সেই রকমের বৃষ্টি। আমাদের না হলে গাছটা চকচক করতেছে, না হইলে কয় কয়দিন পর আমারে খাইস খাইস, কয়দিন পর খাইলে মনে সমস্যা নাই, এখন থাক। আর তাদের আদ্যে আদ্যে ঢুকাও, আদ্যে ঢুকাও, হেদাই ঢুকোই না, তাহলে ওইটার মধ্যে পড়ে যাবে। হাত দিয়ে ঢুকাও, এদিকে ঢুকাও, দুই পিস দুই পিস লও। হুম, তাদের এখন শক্তি নেই, উড়তে না পারলে কৈতরার পাখির কোনো শক্তি থাকে না, অব শক্তি ওরা। এখন যদি এরকম টুবা টুবা যদি থুইয়ে যায়, বাইরে বাইরে যদি পরে টরে যায়, তাহলে সমস্যা হইবে, ঠিক আছে? এইগুলোর নামাম কেমনে, এগুলোর ওই সাইডে খেলান দিতে হইবে। আস্তে, আহারে আবার গেছে ওদিকে। এটার আইলোক আইলোক, ও আর আইলোক, এবার খেলান দে, আর আইছে।
খেদান দে। আরে বেটা, এই বৃষ্টিতে এই বইছে, এখন তো আবার ভেজা লেগে গেছে। আরে খেদান দে, খেদান দে, খেদান দে, খেদান দে। বৃষ্টি আইলে কবুতর যদি বাইরে থাকে, যদি ভিজে টুবো টুবো হয়ে যায়, কিছু হয় না সহজে, আবার হইতেও পারে। হ্যাঁ, আবার হইতেও পারে, ঠান্ডা ঠান্ডা লাগতে পারে বা অন্য অন্য রোগে আক্রান্ত হইতে পারে। আবার হেইয়া যদি না হয়, হুম, সহজে হয় না, যদি হয় আমি উদ্যোগ বলতাছি। আর যদি মনে করেন যে কোনো রোগ বালাই হইলে না, তাইলে কি হবে? ওই যে আমার জালালির বাচ্চাটা উঠতে পারে গুলো, কিন্তু ভিজে টুবো টুবো হয়েছে দেখিয়া ও নিচে পড়ে গেছে, ঠিক আছে, এটা তো আপনারা দেখতেই পারলেন। আর এইরকম যদি বামে বা আপনি যে মানে বাম, ওই যে বিলেন ধান বাম ওইটা না, যেটা আপনি যে মাছাঙ্গের ধান ঢাকা শহর যে বাম থায়, যে কৈতর থায় যেটা, ওইটা বাম দুই রকমের। এক বাম হইলে আপনি যে বিলেন ধান বাঘের ধান দেখতেছি না, খাড়াসুন ধান দেখতেছি না, যেরকম মুড়া কৈতর এইসব খায় ওই বাম। আর একটা হইলো আপনি যে আমরা ঢাকা শহরে যে বাম খায়, যেটা কৈতর খায় ওই বাম। যাই হোক, বামের উপরে বা এই যে টিনের উপরে, হ্যাঁ, আবার মনে করেন যার যার উপরে যদি যেখানে কৈতর থায়, নিচে তো পড়া লাগবে। পাকটা ভিজে গেলে নিচে তাড়াতাড়ি পড়ে যায়, কেননা পক্ষীগুলো শক্তি হইলো পাখা। এই যদি ভিজে যায়, নিচে যদি পড়ে, বিলইতে কুত্তায় বা অন্যান্য প্রাণীতে আক্রমণ করতে পারে, বা না মরলেও আধা মর হয়ে যাবে। হ্যাঁ, পরে বিস্তারিতভাবে ক্ষতিটা কার হইবে? আমনেরই হইবে। তাইলে আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে, ছোট ভাইদের দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।